জয় জগন্নাথ।
আজকে আমি তোমাদের সাথে ডিসকাস করব জগা restaurant এর খাবারের কোয়ালিটি আর প্রাইস নিয়ে। জগা restaurant থেকে অটোয় করে jaganath Temple যেতে কত সময় লাগে এবং কত টাকা লাগে, আজকাল jaganath Temple দর্শন করতে কত সময় লাগে, jaganath Temple দর্শন করার আগে জুতো, ব্যাগ, মোবাইল কোথায় জমা রাখতে হয় এবং কত টাকা লাগে, সব কিছু ডিটেলস আমি তোমাদের সাথে আজ শেয়ার করব। তার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে তোমাদের। একদম মেন রোডের ওপরেই ছিল জগা restaurant. আমাদের hotel বিশাল প্লাজা থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথ ছিল। এখানে আমরা অর্ডার করেছিলাম ভেজ থালি আর ফিশ থালি। ভেজ থালিটা নিয়েছিল আশি টাকা আর ফিশ থালি একশো টাকা। প্রাইস অনুযায়ী খাবারের কোয়ালিটি ছিল মোটামুটি, আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু তাও তোমরা গিয়ে টেস্ট করতে পারো। আর আমি যে hotel টির কথা বললাম, hotel বিশাল প্লাজা, ওটার ভিডিও অলরেডি আপলোড করা আছে, তোমরা প্লিজ আমার চ্যানেলে গিয়ে চেক করে নিও। রুম ট্যুর এবং প্রাইস সব কিছু ডিটেলস তোমরা জেনে যাবে। hotel জগা থেকে আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম jaganath Temple যাবার জন্য। এই অটোটি সময় লাগিয়েছিল মাত্র দশ মিনিট আর প্রাইস নিয়েছিল একশো টাকা, অর্থাৎ পার হেড কুড়ি টাকা করে। আমরা পৌঁছে গেছিলাম জগন্নাথ টেম্পলের সামনে। jaganath Temple দর্শনের জন্য ছিল প্রচুর লম্বা লাইন, প্রায় এক কিলোমিটার আগে থেকে একটা লম্বা লাইন ছিল। আর আমরা লাইন দিয়েছিলাম দুপুর আড়াইটা থেকে, আর jaganath Temple দর্শন করতে পেরেছিলাম রাত্রি সাড়ে আটটায়, অর্থাৎ টানা ছ ঘন্টা লাইন দেওয়ার পর আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে পেরেছিলাম। যেহেতু আমরা ছুটির সিজনে গিয়েছিলাম তাই জন্য আমাদেরকে এত লম্বা লাইন দিতে হয়েছিল। তোমরা যদি ছুটির সিজন ছেড়ে যাও তাহলে তোমাদেরকে অনেকটা কম লাইন দিতে হবে। আদারওয়াইজ তোমরা যদি রাত দশটা থেকে লাইন দাও তাহলেও তোমাদেরকে অনেকটা কম লাইন দিতে হবে, কিংবা তোমরা যদি একটা পান্ডা ধরে নিতে পারো তাহলেও তোমাদেরকে অনেকটা কম লাইন দিতে হবে।
তবে আজকাল এতটাই ভিড় বেড়েছে jaganath Temple দর্শনের জন্য, তোমাদেরকে হাতে মিনিমাম দু তিন ঘন্টা টাইম নিয়ে যেতেই হবে। সবসময় প্রায় এরকম ধরনেরই ভিড় থাকে। আমি ওখানকার মানুষজন, দোকানদারদের সঙ্গে কথা বলে এটাই বুঝলাম। জগন্নাথ টেম্পলে ঢোকার আগে তোমাদেরকে জুতো, মোবাইল, ব্যাগ সব কিছু জমা রেখে যেতে হবে এবং এইগুলি জমা রাখার জন্য জগন্নাথ টেম্পলের আশেপাশে প্রচুর দোকান আছে। ওই দোকানগুলিতেই তোমরা পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে জুতো, মোবাইল, ব্যাগ জমা রাখতে পারো। সব কিছু জমা দেবার পর টানা ছ ঘন্টা লাইন দেবার পর আমরা রাত্রি সাড়ে আটটার সময় জগন্নাথ দেবের দর্শন করি। এটাই ছিল আমার আজকের ভিডিও। এছাড়াও আমার শেয়ার করা আছে হাওড়া টু puri শতাব্দী এক্সপ্রেসের ভিডিও, hotel বিশাল প্লাজার ভিডিও আর সি বিচের ভিডিও। ওগুলোও চেক করতে ভুলো না কিন্তু।